নমস্কার, G Electronics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা একটি Eva model induction oven, Pigeon কোম্পানির। তো এটা হচ্ছে এক ধরনের infrared induction ওভেন। তো এটা পিজন কোম্পানি ইভা মডেল এটা। তো এটা ইনফ্রারেড একটা induction ওভেন। তো এটার মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে যে এই যে মেন পিসিবি যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই পিসিবিটা একজন টেকনিশিয়ান উনি দাদা উনি দেখেছেন, এটার ওনার কথা হচ্ছে এটা যে মাইক্রো কন্ট্রোলার যেটা রয়েছে, তো এই মাইক্রো কন্ট্রোলার এই যে দেখতে পাচ্ছেন এটা কোনো রকমভাবে স্পার্ক হয়েছে। তো সেই জায়গাটা দেখায়, এই দেখুন এই জায়গাটা একটুখানি স্পার্ক হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে কিন্তু মাইক্রো কন্ট্রোলার প্রসেসর যেটা রয়েছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই যে কার্ডটা যেটা লেগে রয়েছে হিটসিং দেওয়া, এটা হচ্ছে কিন্তু power supply plus driver section, অর্থাৎ এখানে ড্রাইভার বলা যাবে না ঠিক, এটা কন্ট্রোল কিছুটা, কারণ এই যে হিটিংয়ে যে কমা বাড়াটা, যে ট্র্যাকটা থাকে, ট্র্যাকটা এখানের মধ্যে ইনস্টল করা আছে। তো এটা কিন্তু মাইক্রো প্রসেসর যেটা হচ্ছে সেটা হচ্ছে প্যানেল বোর্ডের মধ্যে থাকে, যেটা ডিসপ্লে বোর্ড, আর এটার মধ্যে হচ্ছে পাওয়ার বোর্ড এবং এই যে কন্ট্রোলার জন্য ট্র্যাক যেটা রয়েছে, শুধুমাত্র এই দুটো সেট রয়েছে এটা। তো আমি কি করব, এই দুটো সেটকে আমাদের চেঞ্জ করব, কারণ এটা যেহেতু নষ্ট হয়ে গেছে, মাইক্রোকন্ট্রোলার আইসি নষ্ট হয়ে গেলে এমনি পাওয়াটা খুব ডিফিকাল্ট, মানে হয় সার্ভিসিং সেন্টারের মধ্যে যে করাতে হবে। তো এখন এই কার্ডগুলো মার্কেটের মধ্যে পাওয়া যাচ্ছে, তো আপনাদেরকে দেখাবো কী ধরনের কার্ড পাওয়া যাচ্ছে আমাদের এখানে। তো এই মাইক্রো কন্ট্রোলার যেটা রয়েছে, মাইক্রো কন্ট্রোলার আইসি নষ্ট হয়ে গেলে কিন্তু এই ধরনের সার্কিটগুলো আপনারা অবশ্যই ইনস্টল করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা হচ্ছে ইনফ্রারেডের বোর্ড, এটা মডেল নাম্বার দেখুন 002, অর্থাৎ 002। এটা হচ্ছে ইনফ্রারেডের বোর্ড একটা। তো এটার মধ্যে কি কি রয়েছে দেখবো আমরা। এটার মধ্যে সেম কন্ডিশন, মানে একই জিনিস থাকবে এটার মধ্যে, কারণ এটাও একটা ইনফ্রারেডের বোর্ড। দেখুন এটার মধ্যে এই যে ট্র্যাক যেটা রয়েছে, ট্র্যাকটা রয়েছে এবং এই পাওয়ার সাপ্লাই, এই দুটো সেকশন এই সার্কিট বোর্ডটার মধ্যে রয়েছে। বোর্ডটা দেখতেও খুব সুন্দর করেছে, তো ঠিক আছে এটা। আর এটা হচ্ছে আমরা যে কাজটা করব, এই যে ট্র্যাক যেটা রয়েছে, এই যে ট্র্যাকটা যেটা রয়েছে এটা আমরা একটুখানি শোল্ডার করব। কেন করছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ নতুন সার্কিট বোর্ডে শোল্ডার খুব একটা ভালোভাবে করা থাকে না, অনেক সময় অনেক জায়গা থেকে আসে, যে কারণের জন্য শোল্ডারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। শোল্ডারগুলো নষ্ট হয়ে যায় না, মানে লুজ হয়ে যায় আর কি। তো আমরা আগে এই কাজটা করব, যেটা হচ্ছে যে আমরা যে সমস্ত পার্টগুলো দেখব হালকাভাবে সোল্ডার হয়ে আছে বা লুজ কন্ট্যাক্ট হয়ে আছে, সেসবগুলো আমরা সম্পূর্ণভাবে সোল্ডার করে দেবো যাতে আমাদের প্রবলেম না হয়। তো দেখুন আমি সোল্ডার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই দুটো বোর্ডকে আমরা সম্পূর্ণভাবে ইনস্টল করব। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব না, এই যে পাওয়ার বোর্ড যেটা রয়েছে, পাওয়ার বোর্ড আমি বলে থাকছি এটা, তো এই পাওয়ার বোর্ডটা সর্বপ্রথম আমাদেরকে ইনস্টল করতে হবে। পাওয়ার বোর্ডটা পরে আমাদের মাইক্রোকন্ট্রোলার আইসি বোর্ডটা ইনস্টল করব। তো তার জন্য আমাদের এই যে এসি কর্ড যেটা রয়েছে এটা আমরা সুন্দরভাবে সোল্ডার করে নেব, কারণ এসি কর্ডের পিন থাকে, পিনগুলো যেহেতু কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে, তো আমরা পিন বাদে সোল্ডার করে দিচ্ছি। সোল্ডার করলে খুব বেটার হয়, কারণ এটার মধ্যে লুজ কন্ট্যাক্ট কোনোভাবে হওয়ার একটা চান্স থাকে না। তো এবার আমরা এসি পিন দুটো দেখব। দেখুন এখান থেকে কিন্তু লেখা রয়েছে এসি বলে এল এবং এন। তো আমরা কোন দুটো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে টুইজারটা আমার, হ্যাঁ এবার দেখুন আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে কিন্তু এন আউট, দেখতে পেয়েছেন। আর এই যে দুটো পিন রয়েছে, এই দুটো পিন হচ্ছে আমাদের এসি ইনপুট। দেখুন লেখা রয়েছে এন ইন এবং এল ইন, দেখতে পাচ্ছেন। এল কথা হচ্ছে লাইন ইন এবং নিউট্রাল ইন। তো এই দুটোতে আমরা কি করব, এই যে এসি পিন যে দুটো রয়েছে আমরা এসি কর্ড দুটো এখানে সোল্ডার করব। আর এই যে এন আউট এবং এল আউট এই যে রয়েছে, এই আউট দুটো হচ্ছে আমাদের যেটা কয়েল, অর্থাৎ যেটা আমাদের হিটিং কয়েল যেটা রয়েছে ওই কয়েলটা হচ্ছে আমাদের এই দুটো পিন। তো সর্বপ্রথম আমরা ইলেকট্রিক সাপ্লাইটা আমরা এল এবং এনটা আমরা সোল্ডার করে নিচ্ছি। তো আমাদের এটা কিন্তু সোল্ডার হয়ে গেছে। এবার আমরা স্ক্রু দিয়ে এটাকে টাইট করব যাতে বোর্ডটা সঠিকভাবে টাইট হয়ে যায়। হ্যাঁ, তো এটা আমাদের সম্পূর্ণ টাইট হয়ে গেছে। এবার এটা হচ্ছে থার্মাল, অর্থাৎ এটা হচ্ছে থার্মোস্টার, এটা হচ্ছে হিটিংয়ের একটা সেন্সার, আর এটা হচ্ছে আমাদের কয়েলের যেটা আউট বলে যে পিনগুলো থাকে, এটা আমরা জাস্ট একটুখানি চেপে দিচ্ছি, যার কারণে এটা যেন লুজ কন্ট্যাক্ট না হয়। তো এটা কোনো রকমভাবে এল এন কোনো ব্যাপার নেই, এটা যে কোনো দুটোর মধ্যে এটাকে করলেই হয়, এটা সম্ভবত কোনো প্রবলেম হয় না এটার মধ্যে। তো আমরা এখন এই দুটো পিন আমরা আটকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই দুটো পিন কিন্তু আমরা আটকে দিলাম। এবার আমরা এটা একটুখানি সৌন্দর্যভাবে মানে যাতে তারগুলো উঠে না থাকে।
আর এখানে দেখুন লেখা রয়েছে ফ্যান, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু খুব প্রবলেম হয়, কারণ ফ্যানের জ্যাকের জায়গায় ওই থার্মোস্টার যেটা রয়েছে ওটা কিন্তু আমাদের অনেক সময় অনেকজন এটা আটকে দেয়, তো এটা কিন্তু অসুবিধা অনেকটা দেখা দেয়। তো আপনারা অবশ্যই ফ্যানের জায়গাটা অবশ্যই খুব ভালোভাবে দেখে নেবেন, কারণ ফ্যানের জ্যাকটা এবং টেম্পারেচার সেন্সারের জ্যাকটা দুটো কিন্তু একই রকম হয়। তো এবারে এটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার আইসি, দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো নাম্বার নেই। তো এটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার আইসি, এই পিন এটা আমাদের হচ্ছে কানেকশান পিন। তো এই কানেকশান পিনটা আমরা এখানে আমাদের জাস্ট জ্যাকটা শুধু ইনপুট করে দেবো। তো দেখতে পাচ্ছেন জ্যাকটা আমাদের ইনপুট হয়ে গেছে। এবারে আমরা এটা যেটা করব, যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে তারের ভাঁজগুলো যেগুলো রয়েছে এই ভাঁজগুলো সঠিকভাবে করতে হবে, কারণ যেহেতু এটা প্রচণ্ড পরিমাণে গরম হয় যে কারণের জন্য কিন্তু তারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই সাবধান করে খুব ভালোভাবে জ্যাকগুলোকে সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে কোনোরকমভাবে কয়েলের সঙ্গে কয়েলে তো টাচ যাতে না হয় এবং কাচের জন্য খুব একটা টাচ না থাকে, একটুখানি দূরে থাকলে খুব সুবিধা হয়। তো এবার আমরা এটাকে স্ক্রু টাইট করতে হবে আমাদেরকে। তো আমার স্ক্রু টাইট হয়ে গেছে, এবার দেখুন পাওয়ার দিয়ে দেখবো এটা আমরা। হ্যাঁ, তো এটা আমি সর্বপ্রথম সুইচ ল্যাম্পে দিয়ে চেক করলাম, তো এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করছে। হ্যাঁ, দেখুন এটা ঠিকঠাকভাবে কাজ করছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন এটার মধ্যে অ্যাম্পিয়ারও কিন্তু অনেকটাই নিয়েছে। আর কী ধরনের কন্টেন্ট পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করুন, আর এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই মতামত আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।